আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা খানা পিনার ভিডিও, সেটা হচ্ছে রাজশাহীবাসীদের বিয়ের আয়োজন। মূলত আমার কাজিনের বিয়ে ছিল আর বউয়ের বাসা ছিল রাজশাহীতে। এত দূর আমার যাওয়া কখনো হয়নি, ফর the first time আমি রাজশাহীতে গিয়েছিলাম। আর রাস্তাটা মানে দেখতে দেখতে এনজয় করতে করতে কিভাবে যে রাজশাহী পৌঁছে গিয়েছি আমার কোনো আইডিয়াই নাই। যাই হোক, তো এবার চলে আসি খাবারে। রাজশাহীবাসীদের মানুষের খাবারের আপ্যায়নের কথা না বললেই না, তারা যে কত রকমের ভ্যারাইটিস দিয়েছিল আমি মানে কয়েকটা তো ট্রাই করতে পারিনি। তো বিয়ে বাড়িতে সবার আগে দিয়েছিল টিকিয়া, যেটা একটু ঠান্ডা ছিল, এর জন্য মানে একটু খেতে একটু ওই রকম ভালো লাগেনি, বাট মজা ছিল। তারপরে দিয়েছিল রাইস, এরপরে দিয়েছিল চিকেন। চিকেনটাও মানে রোস্টটা যেটা ছিল সেটাও খেতে মাশাআল্লাহ অনেক মজার ছিল। আর টিকিয়াটা ওই যে বললাম ঠান্ডা ছিল, এর জন্য একটু মানে ই লেগেছে, বাট মজা ছিল। এরপরে দিয়েছিল খাসির মাংস, যেটা আমার কাছে মনে হয়েছে কোনোভাবেই খাসির মাংস মনে হয়নি, আমার কাছে মনে হয়েছে ওইটা গরুর মাংস, বাট বিশ্বাস করো এত মজা ছিল মাংসটা। জাস্ট আমি এই মাংসটা বলবো এত মজা ছিল। আমি রাজশাহীবাসীদের খাবারের প্রতি একদম ফ্যান হয়ে গিয়েছি, অনেক মজাদার ছিল। আর অনেকগুলো আইটেম ছিল যেগুলো আমি ট্রাই করেছি, দেখাতেও পারিনি। যেমন ছিল ডাল দিয়ে কলিজা ভুনা, তারপরে ছিল দই মিষ্টি ঠান্ডা ছিল, welcome হিসেবে আমাদেরকে শরবত দেওয়া হয়েছিল, সেটাও দেখাতে পারিনি, মানে খাইতে পারি নাই, বাট এই যে একটুখানি তোমাদেরকে দেখাই দিলাম। সবই ঠিক ছিল, শুধু মাংসটা একটু ঝালের মাপটা আমাদের একটু বেশি মনে হয়েছে, যেহেতু আমরা একটু ঝাল কম খাই, বাট ট্রাস্ট মি রাজশাহীবাসীর আপ্যায়ন জাস্ট ওয়াও।